ভাইয়া ভাড়া কত? 100 টাকা। আচ্ছা 100 টাকা। খুশি তো? আম্মা বা তুমি কেমন আছো?
তোরা সারা ভালো থাকি কেমনে বাবজান?
কে বাবা, ভালো আছিস?
আব্বা তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, ভালো আছি।
কেমন আছিস বাবজান?
শোনো শোনো
আছি আলহামদুলিল্লাহ।
কতদিন তোকে দেখতে পাই না বাবজান।
শোনো, এই রাস্তা তো, হ্যাঁ ও অনেক দূর থেকে আসছে, খুব ক্লান্ত। হ্যাঁ চলো বাসায় যায় রেস্ট নেই, হ্যাঁ বাসায় কথা বলে,
চলো বাবজান।
চলো চলো আম্মা, চলেন আব্বা যান।
চলো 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 চলো।
তো শরীর স্বাস্থ্য ভালো আছে না?
হ্যাঁ আমি ভালো আছি, তোমার কি অবস্থা?
ওষুধ পানি খান ঠিক মতো?
বাবা খাই।
হ্যাঁ তুমি অনেক অনেক দূর থেকে আসছো কষ্ট করে।
আচ্ছা আচ্ছা।
বাবা আকাশ, অনেকদিন তো দেশের বাইরে ছিলে বাবা, পড়াশোনা করেছো, শিক্ষিত হয়েছো, দেশে ফেরত আসছো, কি করবে এখন?
বাবা বিদেশের মাটিতে অনেক বছর ছিলাম, এখন তোমাদের সাথে গ্রামে থাকতে চাই।
হুম হুম আমাদের সাথে গ্রামে থাকবে মানে? কি বলছো তুমি এসব?
বাবা ঠিকই বলছি, গ্রামে তুমি আছো, মা আছে, সবার সাথে একসাথে গ্রামে থাকতে চাই। আর এছাড়া গ্রামের সাধারণ মানুষের জন্য কিছু করতে চাই আমি।
সাধারণ মানুষ? সাধারণ মানুষের জন্য তুমি কি করবে? তার জন্য আমি রয়েছি, তোমার মা রয়েছে। সাধারণ মানুষের জন্য আমরা করছি। তুমি 10 বছর দেশে ছিলে না, তুমি আবার সাধারণ মানুষের জন্য করবে? তুমি দেশে বাইরে যাবে আবারও, তুমি ওখানে তুমি তোমার জীবন সেটেল করো। বুঝছো আমার কথা?
একটু থামো না, আস্তে কথা।
কি আসতে কথা বলবো? বুঝাও তুমি তোমার ছেলেকে। নাও তোমার চা, খাবোই না আমি। হ্যাঁ বুঝাও তুমি তোমার ছেলেকে।
বাবা আকাশ, তোমার বাবা তো দেখো রেগে গেলেন। আসলে তোমাকে নিয়ে আমাদের অনেক আশা। তোমার বাবা চান তুমি বিদেশে বড় চাকরি করে ওখানে সেটেল হও।
মা তুমি বলো তো, তুমি আসলে চাচ্ছটা কি? আমি কি বিদেশে যাব নাকি দেশে থাকবো?
আমি আবার কি চাইবো রে বাবা, তুই যদি একটু ভালো থাকিস আমাদের দেখতে ভালো লাগবে, এই আর কি।
মা আমি এই গ্রামেই ভালো থাকবো, আমি তোমাদের সাথে থাকতে চাই।
পাগল ছেলে আমার, আমরা কি আর চিরদিন থাকবো রে?
মা তুমি যাই যা বলো, আমি তোমাদের ছেড়ে আর কোথাও যাচ্ছি না। আমি গ্রামেই থাকবো এবং গ্রামের মানুষের জন্য কিছু করতে চাই।
তা দেখা যাবে, এখন চা খেয়ে রেস্ট করো।
মা আমি এখন যাচ্ছি, তুমি বাবাকে কিন্তু বুঝিয়ে বলবে।
আচ্ছা দেখি কি করা যায়।
কি দেখেন আকাশ ভাই?
এই যে গ্রাম কত সুন্দর, সবুজের সমারোহ।
হ্যাঁ,
বিদেশের বাড়িতে অনেক বড় বড় বিল্ডিং থাকার পরেও তাতে প্রাণ খুঁজে পাওয়া যায় না। আজকে এই গ্রামে আসলে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, কত সুন্দর।
অনেকদিন পর দেখছেন তো, এজন্য আপনার কাছে সবকিছু একদম নতুন নতুন লাগতেছে।
তা অবশ্য ঠিক বলছো।
চলেন না নদীর পাড়ে যাই, ওদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
না থাক, তুমি বাসায় যাও, আমার একটু কাজ আছে।
আচ্ছা, এরপরে আরেকদিন যাবো কিন্তু।
অবশ্যই তুমি বাসায় যাও।
একটু মধ্যে নাই মেটাম দাও। এত আলিশমি গেলে মাছ ধরা যায়?
ফলার ফলা এক সাইড বেশি কথা কও, চুপ করে খাড়াই থাক।
কথা কইলি তো দোষ। তারপর মায়ের যাই কও মাছ পাইনি।
তোর মায়ের বাপে মাছ ছাড়িয়ে থুয়ে গেছে, খেয়াও দিলেই পামু।
তোমার লাগে যে কথা পারবে রে আমার জন্ম হয় নাই। তোমার লাগ কথা কই বেথা, তোমার লাগে আর আমই না খাইলে
আব্বা মাছ আজ মনে হয় পামুই না,
আরো বাড়িয়ে দে।
ল চাই দিয়া।
ও
কাকু এ আছেন কেমন?
আছি ভালো।
তা কি অবস্থা, মাছ টাছ আছে নদীতে মোটেও?
আরে মোটেও পাই না, যা পাই হ্যাঁ তো হয় না বাজার খরচ।
কখন কি? ও এই দেখেন না জাল ফাঁকা মোর।
ধরুন না
হ্যাঁ
এই ওই কথা ধরুন, দেখছি আছে
এই অম্মে যাও কই তুই, যা বাড়ি যা।
আচ্ছা আব্বা।
দিক ছাড়ো
উফ রে, মাছের মা উপায় নেই।
কোন কি, এই দেখেন না মোর জাল খালি, একটা মাছও নাই।
ছাড়ো,
এবারে হংস মেম্বারের পোলায় এসে বলে বিদেশ গনে।
হ মুইও শুনছি।
আরে মগো বিদেশে কাম নাই, তার তাই জাল সেলাই কর যাতে কাম হইবে মগো।
কথা না কইয়ে কাম কর। ওই সন্ধ্যায় ওই বারেকবার দোকানে আরে সিদ্দিক মাঝিরে বলাই লই যাবি বুঝছো, আর ওই সিদ্দিক মাঝি করে পুরান জাল বেচবে, দেখি কেন যায় নাই। ঠিক আছে, দাম দর কর মনে আনলে দেখে ঠিক।
সারাদিন জাল বাইলাম মোটেও মাছ নাই।
সেরা টেরা আছে নাই?
হ্যাঁ
না কাকু, সেরা টেরা নাই কেমন। এইভাবে করে জীবন চলে, মাছই পাওয়া যায় না, কেমনে চলবো কেমনে বাঁচবো কেমনে।
কি আর করবা ভাই,
আরে আকাশ ভাই, ভাই কেমন আছেন ভাই?
সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আরে ভাই, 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 হ্যাঁ
আরে কাদা ভাই ব্রাদার না ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই আছি, আল্লাহ পাক রাখছে, আপনি মেলা বড় হয়ে গেছেন।
তা মাছ পাইতেছেন কেমন?
না রে ভাই, কোনো মাছই নাই, এভাবে করে জীবন চলে না ভাই। সারাদিন ভাই 500 টাকার মাছ পাই না,
কি কন, সারাদিনে 500 টাকার মাছ পান না?
500 টাকার মাছ পাই না, সারাদিন বৃথাই যায়।
আচ্ছা কোনো সমস্যা নাই, আমার কথা মনোযোগ দিয়ে শোনেন। আচ্ছা এটা চিন্তার কোনো কারণ নাই। আর শোনেন, আমাকে গ্রামে যে জমি আছে না, অবাধি জমি, ওইগুলো চাষ করতে হইবে সবাই মিললে।
জমি সবাই তো মোগল লাগে কাম নাও করতে পারে ভাই।
ঠিক কথা বলছেন, সবাই যে আমাকে লগে কাজ করবে এটা ঠিক না, তবে এই বিষয়টা আমার উপর ছাড়িয়ে দেন। আর একটা কথা শোনেন, সন্ধ্যার পরে পুকুর ঘাটে সবাই নিয়ে আইয়েন, গ্রামে যারা আছে এগুলোই আলোচনা করবো আনে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই, তো কথা ওইটাই রইলো।
আচ্ছা ঠিক আছে, এটা মনে রাখেন।
আচ্ছা
আর যারা গ্রামে সবাই আছে এগুলো নিয়ে সন্ধ্যার পর পুকুর পাড় আইসেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এরকম যদি হয় তো ভালোই হয়, মোটামুটি চলন যায়।
তাই গ্রাম যাইবে মগো শহর হইয়া।
কিছু বলবে?
জি বাবা, আমার কিছু টাকা প্রয়োজন।
কিসের টাকা প্রয়োজন তোমার?
বাবা, আমি কিছু গ্রামে করতে চাই।
তোমাকে আমি এক টাকাও দেব না। তোমার পিছনে আর আমি পাই পয়সাও খরচ করব না। বিদেশে গিয়ে পড়াশোনা করে আসছো, গ্রামে থাকবে।
জি বাবা, আমি গ্রামেই থাকতে চাই, আমি গ্রামের জন্য কিছু করতে চাই।
রাখো, যদি জানতাম যে তুমি গ্রামে পড়ে থাকবে, তোমার পিছনে আমি পড়াশোনার জন্য বিদেশের জন্য এক টাকাও দিতাম না।
বাবা, তুমি যাই যা বলো, আমি গ্রামের সাধারণ মানুষের সাথে থাকতে চাই, তোমার সাথে থাকতে চাই, মার সাথে থাকতে চাই, আমি সবার সাথে থেকে গ্রামের জন্য কিছু করতে চাই।
বাহ, আমি যদি জানতাম যে আরো টাকা খরচ হবে, তুমি দেশে চলে আসবে, তোমার পিছনে আমি এক টাকাও খরচ করতাম না।
বাবা, সবাই যদি চাকরি করে বিদেশে যায় তাহলে দেশের সেবা কি করবে?
বাহ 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 বাহ, বিদেশে গিয়ে পড়াশোনা করে তো বাবার মুখে মুখে ভালোই তর্ক করা শিখেছো। হ্যাঁ, এই জন্য তুমি বিদেশে পড়াশোনা করেছো, এই জন্য তোমার পিছনে এত টাকা খরচ করেছি আমি। যাও যাও তুমি আমার সামনে থেকে, তোমাকে এক টাকাও দেবো না আমি।
বাবা, তুমি যাই যা বলো, আমি গ্রামেই থাকতে চাই।
তুমি গ্রামেই থাকতে চাই, দেখি টাকা পয়সা কোথায় পাও তুমি, তুমি গ্রামেই থাকবে। যাও, শেষকাল তো সে বাবার কাছেই আসবে।
কেমন আছেন?
আছি ভালো, তুমি আছো ভালো?
আছি আলহামদুলিল্লাহ। সুজন ভাই, কামাল ভাই, ওরা কই?
ওই বারেকে দোকানে চা খায়, পোলাপান না একটু গল্প সল্প করে আইয়ে পারবে এনে পথে দেখতেছি, ওই তো আইয়ে পারছে।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, বসেন ভাই। ভাই
এই আসতে একটু দেরি হয়ে গেলে।
ভাই, কাকার সাথে আলোচনা হয়েছিল কিছু?
হ্যাঁ
হ্যাঁ ভাই, আলোচনা হয়েছে। আপনার কথা কই আমরা সবাই খুশি ভাই। কারণ আপনি যে আলো দেখাইছেন, এই আলো আমাকে কেউ দেখায় না আজ পর্যন্ত। তা আপনি আগে যান, আমরা আপনার লগে আছি। কি কও সুজন?
হ্যাঁ কালাম, ঠিক কইছ তুই।
কাকা, দীর্ঘদিন বিদেশে ছিলাম, অনেক উন্নত পদ্ধতিতে চাষ করে বিদেশের মাটিতে। ওদের মাটি অত উর্বর না, বাংলাদেশের মাটি অনেক উর্বর। এই মাটিতে যদি ফলন ফলানো যায় তাহলে কারো অভাব থাকবে না। আজকে সারাদিন গ্রামে ঘুরলাম, দেখলাম সবাই অভাব অনটনের মধ্যে আছে, সবাই মহাজনের ঋণের বোঝা মাথায় নিয়ে একদম অবস্থা খারাপ। আমি চাচ্ছি এই যে মাটিগুলো আছে, এই মাটিতে ফসল ফলিয়ে আপনাদের সকলের অভাব অনটন দূর করতে। আপনারা যদি আমার সাথে থাকেন, পাশে থাকেন, সহযোগিতা করেন, আমার বিশ্বাস এই গ্রামে সবুজে ভরে যাবে। এই জমি যদি আমরা চাষবাস করতে পারি তাহলে ফলনে ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যদি আমার সাথে থাকেন, পাশে থাকেন, তাহলে এই মাটি থেকেই সোনা ফলানো সম্ভব। আপনারা কি আমার সাথে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই আছি।
হ্যাঁ
তো ভাই মহাজন কি আমাকে ছাইড়ে দেবে ভাই?
শোনেন, কাজ করতে হলে, ভালো কাজ করতে হলে বিপদ আসবে, এগুলো কোনো ব্যাপার না। আর এই ব্যাপারটা আমার উপর ছাড়িয়ে দেন, এটা আমি দেখবো অনেক। তাহলে কাকা ওই কথাই রইলো, কালকে থেকে কোথায় কি জমি আছে এগুলো দেখতে হবে, এগুলো নিয়ে আমরা চাষবাস শুরু করব। তাহলে চলেন আমরা যাই আজকে।
হ্যাঁ, চলো চলো
আচ্ছা ভাই,
ঠিক আছে।
যাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটুকু বাইরে হালা, বাইরে
ওকে ভাই।
হ্যাঁ
ওই ওদিকে হালা, আবার বেড়া ঝাড়ু হান ভাইয়া।
এই ময়লাগুলো সব এক জায়গা করিস।
আব্বা
এই না এটুকু হালা, এই পরিষ্কার করেন, সামনের দিকে আগুয়ে উঠবে না লাগাইতে লাগাইতে।
তোমার গান ধরো আব্বা। কি কয় দাদা?
আরে গান তো তোর বাপে ধরবে বেটা, মই বুড়ো মানুষ গান গাইছে।
আব্বা না গান শুনাবা?
না বেটা, হো এ বেটা সাইজাক একটু ভালো করে,
আব্বা আরে গান শুনাবা?
দিতে আস, দিতে আস।
ভালো করে।
বই বই খামু,
হ্যাঁ,
কাজ তো করতেই হবে, না করলে হইবে?
বই বইয়ে খামো আনে তোমারে। এবারে এইটের বেটায় দাও,
কামে লাগাইতে পারে।
ইঠে লোক।
ওই বাড়ি বমু বই খালি মোবাইল টিপি।
হ্যাঁ।
মনে দেখো না খালি লাগে।
তোর লাগে সিলাইবে না হবে কি?
আরে তুমি কথা কবে না, তুমি সব জায়গায় আইবো যাও। তুমি খালি আব্বা তোর এইটাও ডাকাও,
চালাক বেশি হয়ে গেল না,
চালাক বেশি হয়ে গেছে। তুমি আব্বা তোর কথা কি আব্বা কামে লইয়ে মরে।
তোর কামে লাগবে না, তুই ওখানে ভাইয়া মার্বল খেলাবি, হাতানি করবি, ইপটিজিং করবি, তোর কামে হইবে না হবে কি?
তা মার্বেল খেললে হয় কি? মার্বেল খেললে।
শালার পর শালারা আমার টাকা নিয়া আমারে ঘুরাইতেছো, এখন অন্য মানুষের খেত পাও। কয়দিন যাক, দেখা যাক কারে কি কোপায়।
এই সুজন, এই এদিকে আয়, মহাজন ডাকে।
সালাম মহাজন।
ওয়ালাইকুম।
কিরে সুজন, শুনলাম তুই নাকি বিলেত ফেরত ছেলের সাথে এখন দেশে আলু পটলে চাষ করবি?
যে মহাজন।
শোন, জলের কুমির জলেই ভালো, ডাঙায় ওঠার চেষ্টা করিস না।
মহাজন, ছোট মহে একটা বড় কথা কই, কুমিরের যখন খিদা লাগে কুমির কিন্তু ডাঙাই ওঠে।
একটু বেশি হয়ে গেল না?
কি করবো মহাজন, কয়দিন আর মানুষের গোলামি দেব।
কথা তো ভালোই শিখছো।
কালামায়।
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
দেখলেন কেমন দেখলেন কোন দেই গ্রামগঞ্জ আমাকে?
দেখলাম তো খুব ভালোই দেখলাম, ক্ষেত সাইডে দেখলাম।
এই তাই দেখছেন, এই যে সামনে গাছ লন, একটু সামনে লন আর দেখলেন না।
যাই হোক, আরো আছে?
আরে কয় কি, গাছ দেখলে আপনার মন ভরে দিবে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের এই গাছ এত পরিশ্রম, এই গ্রামের সবাই মিললে এই কাজগুলো করছে।
না আপনারা তো খুব ভালো কাম টাম করছেন।
হ্যাঁ এই হ্যাঁ সবগুলো আবার দেখছেন না এতগুলো ক্ষেত?
ওই ক্ষেত্রে আপনার না? হুম,
এই দেখেন, এই যে মাছ নুয়ে দেন, এই যে দেখছেন বড় বড় একটা লাউ হইছে, এই যে কত সবজি দেখছেন।
হ্যাঁ দেখছি,
এই এখন এই দেখলেন কেমন ইয়া?
মোটামুটি যাক তোমার ক্ষেত পছন্দ হয়েছে আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো যে আপনার পছন্দ হয়েছে।
হ্যাঁ,
এই বাকি ক্ষেতগুলো তো দেখছেন, এই ক্ষেতটাও দেখলেন। এখন কি করেন?
এখন তুমি একটা দরদাম কও।
আমি কি করবো, আপনি মহাজন মানুষ, আপনি কন।
না না, তোমারই কইতে হইবে, তোমাকে ক্ষেত তোমরা কও, তারপরে আমার দামি বলবো।
না তা ঠিক। এই আপনারা কাজ করতেছেন না সবাই? এই যে পাইকার আইছে কিনতে।
ওয়ালাইকুম সালাম ভাই, কি চাষবাস চলে মোটামুটি? দেখছি দেখছি, হ্যাঁ দেখছি ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই তো মহাজন এখন দেখলেন দাম টাম তো না কইলে কেমনে কি?
এখন আমি তো আপনার কইছি, আপনি কন কত হইলে আপনারা দিতে পারবেন আমারে, আমি নিতে চাই, আমি দূর দিয়ে আইছি, দেই আমি নিতে চাই।
না আপনি বুঝছি অনেক কষ্ট করে আইছেন, আর মোরাও কিন্তু এই জায়গাটা অনেক কষ্ট করে লাগাইছি, সবাই গ্রামের সবাই মিললে লাগাইছে, ঠিক আছে। এখন তাহলে এই যে দেখলেন 5-6টা ক্ষেত আমাকে।
হ্যাঁ, এটা লইয়া পাঁচটা ছয়টা, পাঁচটা দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, 5টা দেখছেন।
হ্যাঁ,
এখন এই 5টা ক্ষেত টোটাল 3 লাখ টাকা দেবেন,
না দেন একটু বেশি হয়ে যায়, আমি আপনাকে 1.5 লাখ টাকা দিতে পারবেন।
1.5 লাখ টাকা দেবেন। এখন ঘটনা হচ্ছে যে আমাকে এই যে সবজি এগুলো একদম সারটার ছাড়া, আপনি বেশি অনেক ব্যবসা করতে পারবেন
শহরের মানুষে আসলে সারটার বোঝে না, হ্যাঁ কম দামে যায় না, হ্যাঁ নিয়ে চায়, আমার তো নিয়ে ব্যবসা করা লাগবে।
না। হ্যাঁ তো ঠিকই কইছেন, ব্যবসা করতে হইবে। আর আমরাও পরিশ্রম করছি সবাই মিললা, এখন এ জায়গায় যদি একটু পয়সা না হয় তাহলে কেমনে কি কন?
আর দেন আমি যাক, আপনার 1,70,000 টাকা দিব মনে, আপনি পারলে দেন।
এই শুনছেন আপনারা, এই পাইকার 1,70,000 টাকা কইতে আছে, এখন কি করবেন, দেবেন?
ভাই যেটা ভালো হয় সেটা আপনি করেন ভাই, 2 লাখ হলে ভালো হয় ভাই।
এই মহাজন এরা সবাই
একটু বেশি হয়ে যায়, আমি দূর দিয়ে আইছি, দেন একটু বেশি হয়ে যায়।
না বেশি হয় না, ধরেন আপনি এটা দিয়ে 3-4 লাখ টাকা ব্যবসা করতে পারবেন, বুঝছেন মহাজন, বেশি হইবে না আপনি কন।
আচ্ছা
করতে কত খরচ
খরচ তো আছে, আমাকেও তো গাড়ি ভাড়াটার অনেক খরচ আছে। যাই হোক, এখন আমরা একটা লাস্ট একটা কথা বলি, আমি 2 লাখ টাকা দিতে পারবো আপনাকে,
বলেন মহাজনের।
আমরা 2 লাখ টাকা দিতে পারবো। এখন যদি পারেন হেলে দেন, হেলে আমি খেত নিমু।
এই আপনারা তো বলছেন 2 লাখ টাকা, খারাপ কয় না এককারে, তাই উনি আইসে অনেক দূর দিয়ে কষ্ট করিয়া দেখেন দেওয়া যায় কিনা।
আমরা যারা সিদ্ধান্ত নেবেন এটাই আমি দুদিন পরে নিব।
তাহলে আচ্ছা, তাহলে মহাজন তাহলে খেত আজ গইতে আপনার। আচ্ছা
এনে ছোট বড় মাল মিলিয়ে নিয়ে আমি 3 দিন পরে আমার গাড়ি ঢুকবে, বা 4 দিনও লাগতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি আমার ফোন দিব, আপনি আমার মালটা একটু দেখে রাখবেন, ওই দিন মালটা দিয়ে দেবেন।
আচ্ছা, এটা সমস্যা নাই, 3 দিন 4 দিন 5 দিন লাগুক, হ্যাঁ দেওয়া যাইবে না। আর আমাকে যে লোকজন আছে হ্যাঁ পায়রা দিয়ে রাখবে না, আগেও যেভাবে রাখছে এখনো রাখবে।
একটু একটু ভালো পায়রা দিতে কইেন, যেন কোনো মালটা যেন চুরি না হয়।
আর সমস্যা নাই, সমস্যা নাই, আপনার মাল মানে আমাকে মাল, এই মাল আপনার সহি সালামে একটা আপনার দ্বারা পৌঁছানোর ব্যবস্থা হচ্ছে আমাদের।
হ্যাঁ ঠিক আছে। তো এখানে ধারে পাশে দোকান টোকান আস লন, পেমেন্ট অনেক করবো লন।
হ্যাঁ লন চা খাইয়াই আর পেমেন্ট টেমেন্ট হয়। আচ্ছা ঠিক আছে, তো লন এদিক দিয়ে যাই, এদিক দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
শোনো, ফোনটা রাখো, তোমার সাথে আমার একটু কথা আছে।
হুম, বলো বলো বলো।
পারুলকে তোমার কেমন লাগে?
পারুল, হুম বেশ, হুম ভালো, বেশ ভালো, বলো। কেন?
আকাশের সাথে না পারুলের বেশ মানাবে, তাই না বলো?
কি কি বলো তুমি? তোমার ওই অপদার্থ ছেলের সাথে আমি পারুলকে বিয়ে দিয়ে ওর জীবনটা নষ্ট করবো নাকি?
আরে জীবন নষ্ট হবে।
তাহলে কি হবে? সারা দিন গ্রামে টোটো টোটো করে ঘুরে বেড়ায়, কোনো কাজ কর্মে না, কোনো কাজে নাই, কোনো কর্মে নাই।
আরে থাম, পারুল কিন্তু দেখতে শুনতে বেশ ভালো।
বলো।
তাছাড়া গ্রামে ওর পরিবার সম্পর্কে একটা ভালো সুনাম আছে।
হুম হুম
তুমি দেখো, আকাশের সাথে পারুলের বিয়ে হলে ভালোই হবে, সবকিছু ঠিক হয়ে যাবে।
হুম ঠিক আছে, তোমার যদি ভালো মনে হয় তুমি করো, কিন্তু একটা কথা, ভবিষ্যতে যদি কোনো ধরনের কোনো অন্যায় হয় তুমি আমাকে দোষারোপ করতে পারবে না কিন্তু।
না, দোষারোপ করবো না, আল্লাহ যা করবেন ভালোর জন্যই করবেন। তো শুনো, আমি কিন্তু পারুলের বাবার সাথে তাইলে কথা বলবো।
আচ্ছা যাও বলো, এটা তোমার ব্যাপার, তুমি আমাকে এর মধ্যে জড়াবে না, খবরদার, আমাকে এর মধ্যে জড়াবে না। তোমার যা ইচ্ছা তুমি তাই করো, যাও সরো, শুতে দাও এখন আমাকে, যাও।
ঠিক আছে।
হয়েছে তো? খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও।
মা দেখছো কত সুন্দর ফসল হয়েছে, সবাই মিললে আমরা এই ফসল ফলাইছি। বাপরে তো কইলাম কতবার, একবারও দেখতে আইলো না।
হ, দেখছি তো বাজান, কি সুন্দর ফসল ফলাইছো তুমি। আমার তো বিশ্বাসই হইতেছে না যে তুমি এটা করতে পারো।
শোনো খালা, তোমার ছেলে বিদেশ দিয়ে সব শিখে আইছে, সে সব জানে।
তাই মন থেকে দোয়া করি বাবা, গ্রামের হক গোলেরে লইয়া তুমি আরো ভালো করো, হ্যাঁ আরো সুন্দর করে তৈরি করো ফসল। আমার চোখটা একেবারে জুড়াইয়ে গেছে।
আকাশ।
তুমি জুলি না?
হ্যাঁ মা, আমি আপনাদের জুলি।
কেমন আছো তুমি?
কেমন আর থাকি বলেন, আপনার ছেলে আমাকে রেখে এসেছে লন্ডনে একা, তাই আমিও আর ওকে ছেড়ে আসতে পারলাম না, আমিও ওর পিছু পিছু চলে আসলাম।